জয় মা তারা। আমি astrologer Sumita Shastri Souvaggo Jotis and tontrer তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনা হচ্ছে রিলেশনের, সম্পর্কের। যদি সম্পর্কের কোনো সমস্যা থাকে, অর্থাৎ আপনার ভালোবাসার মানুষ, আপনার প্রিয় মানুষটি যদি আপনাকে ছেড়ে চলে গেছে বা ছেড়ে চলে যেতে চাইছেন, অন্য কারোর সাথে রিলেশানে যেতে চাইছেন, বা আপনাদের আপনারা স্বামী স্ত্রী, আপনাদের মধ্যে ডিভোর্স হতে চলেছে, বা আপনাকে প্রেম ভালোবাসায় কেউ ধোকা দিয়েছে, বা আপনার সাথে রিলেশানে থেকে অন্য কারোর সাথে রিলেশানে রয়েছে, বা অন্য কারোর সাথে এখন যোগাযোগ রাখছে, এইরকম যে কোনো পজিশান হতে পারে। তো এইরকম কন্ডিশানে আপনারা কি করবেন সেই নিয়ে আজকের আলোচনা। যদি আপনারা প্রেমিক প্রেমিকা হন বা স্বামী স্ত্রী হন, এই উপায়টি আপনারা করতে পারেন। আপনার ভালোবাসার মানুষকে সারা জীবনের জন্য, চিরদিনের জন্য কাছে ফিরিয়ে আনার জন্য আপনারা এই উপায়টি করতে পারেন। কি করবেন তাহলে? আপনারা যেটা করবেন সেটা হচ্ছে একটা আপনারা একটা কাঁচের বোতল নেবেন, তাতে এই উপায়টি আপনারা করবেন। একটা কাঁচের বোতল নেবেন, তাতে হলুদ সর্ষে ভরে দেবেন কাঁচের বোতলের মধ্যে, আর একটা সাদা পেপার নেবেন, তাতে আপনি আপনার ভালোবাসার নামটা লিখবেন লাল কালির পেন দিয়ে। যে ব্যক্তির নাম লিখবেন সেই ব্যক্তিকে যাকে আপনি ভালোবাসেন সেই ব্যক্তির নামটি লিখবেন, আপনি যার সাথে রিলেশানে রয়েছেন, আর যাতে করে আপনার সাথে ওনার সম্পর্কটা মধুর হয়ে যায়, আপনি যার সাথে সম্পর্ক মধুর করতে চাইছেন তার নাম লিখবেন। এরপর আপনি ওই শিশেতে লাল কাপড় বেঁধে ওই পেপারটা আগে শিশের মধ্যে রেখে দেবেন। যে পেপারে আপনি ভালোবাসার নামটি লিখলেন সেটা আপনার প্রেমিক হতে পারে, প্রেমিকা হতে পারে, বা হাজব্যান্ড হতে পারে, ওয়াইফ হতে পারে, যাকে আপনি করছেন তার নামটা লিখে আপনি পেপারটা ওই ইয়ের মধ্যে, শিশের মধ্যে ভরে দেবেন। ভরে সেটা একটা লাল কাপড় দিয়ে শিশেটা মুড়ে নেবেন। তারপরে সেটা আপনার বাড়িতে ঠাকুরের কাছে রেখে দেবেন। আপনি এটা এগারো দিন রেখে দিন। এগারো দিন আপনি রাখবেন। আর একটা মন্ত্র আপনি জপ করবেন, শুক্রের মন্ত্র আপনি এগারো দিন জপ করবেন। শুক্রের মন্ত্রটা হচ্ছে এইরকম: ওম দ্রাম দ্রিম দ্রম স শুক্রায় নমঃ। এটা আপনি একশো আটবার করে জপ করবেন এগারো দিন পর পর, একটানা বাদ দেবেন না, ঠিক আছে? ওম দ্রাম দ্রিম দ্রম স শুক্রায় নমঃ, এটা আপনারা একশো আটবার পাঠ করবেন এগারো দিন। আর একটা ছোট কুণ্ড আপনি নেবেন, হোম কুণ্ড। এগারো দিনটা করুন, এগারো দিন পর আপনি একটা ছোট হোমকুণ্ড নেবেন, বা হোমকুণ্ডর অভাবে যদি হোমকুণ্ড না থাকে তাহলে আপনি একটা মাটির পাত্র নেবেন, তার মধ্যে একটা ঘুঁটে নেবেন, ঘুঁটে নেবেন, গোবর থেকে যেটা হয়, গরুর যে গোবর, গোবর থেকে যে ঘুঁটেটা হয় সেই ঘুঁটেটা আপনি নেবেন, নিয়ে সেটা আপনি ওই কুণ্ডতে, হোমকুণ্ডতে রাখবেন বা আপনি ওই ইয়েতে রাখবেন, যদি মাটির পাত্র নেন তাতে রাখবেন। আর তার মধ্যে ঘি দেবেন, ভালো ঘি দিয়ে দেবেন, কর্পূর দিয়ে দেবেন। তারপর একশো আটবার আবার ওই শুক্রের মন্ত্রটা পাঠ করবেন, ওম দ্রাম দ্রিম দ্রম স শুক্রায় নমঃ। এই মন্ত্রটা আপনার একশো আটবার পাঠ করবেন। তার পাঠ করবেন আর কি করবেন, যে হলুদ সর্ষেটা আছে ওই শীষের মধ্যে, ওটা আপনি যে ওই ওই সর্ষেটা আপনি ওই শিশে থেকে বার করে ওই ইয়ের মধ্যে, আগুনের মধ্যে আপনি স্বাহা করে দিয়ে দেবেন। ঠিক আছে, স্বাহা করে আপনি সর্ষেটা দিয়ে দেবেন। আর যে বোতলে আপনি কাজটা করেছেন আর কি, ওই ওই ব্যক্তির নামটি যাতে রেখেছেন, ওটা কি করবেন, আপনি তো বোতলের মধ্যে ওই নামটা, ওই ব্যক্তির নামটা রেখেছেন, সেটা আপনি অন্য একটা শিশিতে সেই নামটা কাগজটা বার করে নেবেন, নিয়ে ওটা অন্য আর একটা শিশিতে ভরে দেবেন। আর সেটা কালো কাপড় দিয়ে মুড়ে শনিবার রাতে অশ্বত্থ গাছের নিচে মাটিতে গর্ত করে সেখানে পুঁতে দিয়ে আসবেন। একত্রিশ দিনের মধ্যে আপনি রেজাল্ট বুঝতে পারবেন। করে দেখুন, আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে আবার ছুটে আসবে, আবার ফিরে আসবে, আপনার থেকে দূরে থাকতে পারবে না। তাহলে কি বললাম বুঝতে পারলেন? আমি আর একবার রিপিট করছি। আপনারা একটা কাঁচের বোতল নিয়ে নেবেন, তার মধ্যে হলুদ সর্ষে ভরে দেবেন, আর একটা সাদা কাগজ নেবেন, তার মধ্যে আপনার ভালোবাসার নামটা লিখবেন, সেই ব্যক্তির নামটা লিখে কাগজটা মুড়ে ওই শিশের মধ্যে ভরে দেবেন। আর কি করবেন, ওই ওটা লাল ওই যে বোতলটা লাল কাপড় দিয়ে মুড়ে নেবেন, মুড়ে মন্দিরে রেখে দেবেন, আপনার ঠাকুরের মন্দিরে আর আর আপনার বাড়িতে যেখানে ঠাকুর রাখেন সেখানে রেখে দেবেন। এটা আর আপনি এগারো দিন শুক্রের মন্ত্রটা পাঠ করবেন, শুক্রের মন্ত্র পাঠ করুন। আর এগারো দিন পর আপনি আবার একটা হোমকুণ্ড নেন। এটা করার পরে হোমকুণ্ড নেবেন বা মাটির পাত্র নেবেন, তার মধ্যে ঘুঁটে নিয়ে নেবেন আর ঘি দিয়ে দেবেন, কর্পূর দিয়ে দেবেন তার মধ্যে। আর একশো আটবার আবার শুক্রের মন্ত্রটা পাঠ করবেন, পাঠ করবেন। আর হলুদ সর্ষেটা শেষে থেকে বার করে সহাস করে ওই ইয়ের মধ্যে হাতে করে নিয়ে এরম করে ছুঁড়বে দেবেন, হাতে করে মুঠো করে নিয়ে আগুনের মধ্যে সর্ষেটা দিয়ে দেবেন। আর আপনি ওই ওর মধ্যে থেকে যে ওই ব্যক্তির নামটা যে শিশিতে লিখেছিলেন কাগজে, সেই কাগজটা বার করে অন্য একটা শিশিতে ভরে দেবেন। ভরে তারপরে সেটা কালো কাপড় দিয়ে মুড়ে শনিবার রাতে অশ্বত্থ গাছের নিচে একটু মাটি গর্ত করে ওখানে পুঁতে দিয়ে আসবেন। ঠিক আছে? একত্রিশ দিনের মধ্যে আপনি রেজাল্ট বুঝতে পারবেন। আপনার ভালোবাসার মানুষ দেখবেন আপনার কাছে ছুটে আসবে।
আপনার কাছে আবার ফিরে আসবে। এই উপায়টি আপনি শনিবার থেকেই শুরু করবেন, শনিবারই এটা করবেন। শনিবার দিন আপনি এটা শনিবার দিন আপনি এটা করছেন, অর্থাৎ শনিবার শুরু করছেন কাজটা, আবার শনিবার দিনই আপনি ওই ওটা গিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় দিয়ে আসবেন। তো এইভাবে আপনি কাজটি করুন, দেখবেন আপনার ভালোবাসার মানুষ যে আপনার সঙ্গে সম্পর্ক রাখতে চাইছিল না, আপনার থেকে দূরে চলে যেতে চাইছিল, আপনার সঙ্গে ব্রেকআপ করে দিচ্ছিলো বা ডিভোর্স পর্যন্ত, আপনাদের স্বামী স্ত্রীরও ডিভোর্স পর্যন্ত পৌঁছে গিয়েছিলো, এইরকম অবস্থায় আপনার ভালোবাসার মানুষ আবার আপনার কাছে ফিরে আসবে, আপনাকে ফোন করবে, কন্ট্যাক্ট করবে, যোগাযোগ করবে, আপনার সাথে আবার রিলেশানে আসবে, আপনাকে ছেড়ে থাকতে পারবে না, আপনাদের সম্পর্ক মধুর হবে। করে দেখুন, অবশ্যই শুভ ফল পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিন, কমেন্ট সেকশানে জয় মাতারা লিখুন। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন। জয় মাতারা।